আর উনি আসার আগে কুকুর দিয়ে ঠাকুরের মন্দিরকে শোকাবেন না, রীতিনীতি মানবেন। ভক্ত সবাই সমান। যদি ভক্ত হিসেবে কেউ আসেন, মতুয়া রীতি নীতি মেনে আসবেন। এখানে যদি মুখ্যমন্ত্রীর ভাইপো হিসেবে ক্ষমতা দেখাতে আসেন, আর কেউ স্বীকার করুক না করুক, মতুয়া সমাজ স্বীকার করবে। শাসক দলের নেতারা মুখে এগুলো বলছে, কিন্তু এদের কানে কানে বলছে সিএএ তে অ্যাপ্লাই করো, হ্যাঁ কি না? ওরা বলছে না? শাসক দলের যত পঞ্চায়েত কাউন্সিলর আছে, যারা আছে, তারা ক্যামেরা সরিয়ে কানে কানে বলছে সিএএ তে অ্যাপ্লাই করো, আর মাইকে বলছে ক্যা ক্যা ছি ছি। দ্বিচারিতা। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। কোন মতুয়ার নাম, হিন্দু শরণার্থীর নাম ভোটার তালিকা থেকে কাটতে দেব না, দেব না, দেব না। একটাও বাংলাদেশী মুসলমান, একটাও বাংলাদেশী মুসলমান রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকতে দেব না, দেব না, দেব না।